কালকে সকালে পাড়ার এক কাকিমা আমার কাছে এসেছিল এবং সে চেক করতে বলল। আমি তার স্ট্যাটাস চেক করে বললাম যে হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারটা স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে, তার মানে লক্ষ্মীর ভান্ডার ঢুকে গেছে, তুমি ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে কিন্তু তুলে নিতে পারবে। তো অলরেডি আমার কথা মতো কাকিমা ব্যাংকে গেছে এবং ব্যাংকে গিয়ে দেখে আঙুলের ছাপ দিয়ে যখন টাকা তুলতে গেছে তখন দেখছে টাকা নেই, টাকা উঠছে না। অর্থাৎ কাকিমার অ্যাকাউন্টে 1000 টাকা ঢুকেছিল, তাই সে 1000 টাকাই তুলতে গিয়েছে। তো 1000 টাকা যখন উইথড্রল করতে গেছে তখন দেখছে তার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নেই বলছে। তো কি হলো ঘটনা? কে টাকা কেটে নিল? ব্যাংক নিজে থেকে কেটে নিল নাকি সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে আবার নিজেই কেটে নিচ্ছে? তো এই নিয়েই আজকের বিস্তারিত প্রতিবেদন। অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন যে কে টাকা কাটছে এবং কেন টাকা কাটছে। দেখুন, বর্তমানে লক্ষ্মীর ভান্ডারের যে পেমেন্ট, সেই পেমেন্ট কিন্তু এমনিতেই ডিলে হয়েছে। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের, আমার পশ্চিম মেদিনীপুর জেলায় বাড়ি, তো আমার জেলাতে কিন্তু জাস্ট 6 তারিখ এবং 7 তারিখ কিন্তু দুদিন টাকা দেওয়া হয়েছে। তো টাকা দেওয়া হয়নি প্রথমের দিকে, যেখানে অন্যান্য মাসে কি হয়, ইংরেজি মাসের প্রথমে অর্থাৎ 1 তারিখ, 2 তারিখ বা 3 তারিখে পেমেন্ট স্ট্যাটাসটা আন্ডার প্রসেস দেখায় এবং 4 তারিখ খুব বড় জোর 5 তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে যায়। বাট এই মাসে কি হয়েছে, এই মাসে একটু ডিলে করেছে। তো দেখুন, আমি স্ক্রিনশট দিয়েছি, আমার স্ত্রীরও টাকাটা কিন্তু 7 তারিখে ব্যাংকে অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো তার মানে সেপ্টেম্বর মাসে সকলেই টাকা পেয়েছেন, এই নিয়ে কোনো ডাউট রইল না। আশা করি যে সমস্ত জেলায় এখনও পাননি, তো আপনারাও কিন্তু কিছুদিনের মধ্যে টাকাটা পেয়ে যাবেন। আর স্ট্যাটাসে গিয়ে আপনারা দেখে নেবেন যে আন্ডার প্রসেস আছে কি না। যদি দেখায় যে আন্ডার প্রসেস, তাহলে জানবেন অবশ্যই পাবেন, সেটা ব্যাংকের লিঙ্কগত কোনো সমস্যার কারণে হয়তো ডিলে হচ্ছে বা দেরি হচ্ছে। তো চলুন আজকে আলোচনা করব যে কেন টাকা কেটে নিচ্ছে। সত্যিই কি সরকার লক্ষ্মী ভান্ডারের টাকা অ্যাকাউন্টে দিয়ে তারপর আবার সে কেটে নেয়? দেখুন, একটা কথা বলি বন্ধুরা, যদি আপনার অ্যাকাউন্টে টাকা একবার ক্রেডিট হয়ে যায়, মানে আপনার অ্যাকাউন্টে যদি একবার টাকা জমা হয়ে যায়, কারো ক্ষমতা নেই আপনার অ্যাকাউন্ট থেকে সেই টাকা কেটে নেওয়ার। তাহলে টাকাটা গেল কোথায়? এখন কাকিমার ঘটনাটা কি হয়েছে, সে 1000 টাকা তো পেয়েছে, এবং আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে লিখেছিলাম, মানে ভিডিওটার বিষয় ছিল যে লক্ষ্মীর ভান্ডার এ মাসে পাচ্ছে না, এখনো পর্যন্ত দেয়নি। তো সেই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আরও আমাকে 2-4 জন কাকিমা বা বৌদিরা ফোন মানে কমেন্ট করেছেন যে তাদেরও কিন্তু টাকা কেটে নিচ্ছে। তো জানি না এটা সত্য কতটা, তবে আমার মনে হয় টাকা কিন্তু কাটার জায়গা নেই, কারণ সরকার লক্ষ্মী ভান্ডার দিয়ে কখনোই কেটে নেবে না। দেখুন বন্ধুরা, টাকা যদি যে কোনো ফান্ডের তরফ থেকে, সেটা লক্ষ্মী ভান্ডার হোক, বিধবা ভাতা হোক, বার্ধক্য ভাতা হোক, যে কোনো ভাতার টাকা, যে কোনো প্রকল্পের টাকা, বা কেউ আপনাকে টাকা পাঠালো, যে কোনো টাকার ট্রানজ্যাকশান যদি আপনার অ্যাকাউন্টে একবার ডিপোজিট হয়ে যায়, সেই টাকা কিন্তু উইদাউট আপনার পারমিশন, আপনার সই ছাড়া কিন্তু সেই টাকা কোনো অংশেই কোনোভাবেই আদার্স কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার হওয়াও সম্ভব নয় এবং কোনোভাবেই আপনার অ্যাকাউন্ট থেকে আপনার পারমিশন ছাড়া টাকা কেটে নেওয়া সম্ভব নয়। এখন কথা হচ্ছে, তাহলে এই টাকাটা গেল কোথায়? টাকাটা কোথায় গেল? কাকিমা তো 1000 টাকা অলরেডি মেসেজটা দুদিন পরে পেয়েছে, অর্থাৎ আজকে পেয়েছে মেসেজটা। আর আমি কালকে সকালে চেক করেছিলাম, কালকে বিকালে টাকা তুলতে গিয়েছে, এসে বলছে দেখ আমি টাকা তুলছিলাম 1000 টাকা, আমার টাকা উঠে নেই, তাহলে আমার টাকা কেটে নিয়েছে। এবার আপনাদেরকে আসল ঘটনাটা বলি। দেখুন বন্ধুরা, আপনাদের টাকা একমাত্র ব্যাংক, যেই ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট সেই ব্যাংকের ম্যানেজার বা কোনো ব্যাংকের স্টাফ কাটতে পারে, তাও উইদাউট আপনার পারমিশন কিন্তু কাটতে পারে না। সেটা কোন ক্ষেত্রে কাটে? ধরুন আপনার কোনো একটা লোন আছে, সেই লোনে তো আপনি দীর্ঘদিন টাকা জমা করছেন না, ওভারডিউ চলছে, তো সেক্ষেত্রে ব্যাংকের ম্যানেজার বা স্টাফেরা দেখে আপনার কোথাও সেভিংস অ্যাকাউন্ট আছে কি না। তাহলে কি হয়, যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে থাকে সেখান থেকে টাকাটা তারা কিন্তু ট্রান্সফার করে দেয়, এবং আপনার বই যখন আপডেট করবেন সেখানে কিন্তু পরিষ্কার আপনার আপডেটে প্রিন্ট পাবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে এই লোন অ্যাকাউন্টে গেছে, সেই ক্ষেত্রে টাকাটা কাটা সম্ভব। আর দু নম্বর কারণ কি? দু নম্বর হচ্ছে যদি আপনার অ্যাকাউন্টে কোনো রকম ইন্স্যুরেন্স বা পলিসি চালু করা থাকে, যেমন ধরুন আমি যখন স্ত্রী অ্যাকাউন্ট খুলতে গিয়েছিলাম আমাকে বলেছিল একটা PMJJY করতে, তো PMJJY আমার আগের বারের টাকাটা কাটতে পারেনি, তো এবারে যখন টাকা ডিপোজিট হয়েছে তখন কিন্তু দুবারের টাকা একসাথে কেটেছে, তো সেই কারণে কিছু টাকা কিন্তু কেটে নিতে পারে। এছাড়া আদার্স যদি কোনো আপনার একটা বাৎসরিক ইন্স্যুরেন্স করা থাকে, কোনো পলিসি করা থাকে, আপনার কোনো RD করা থাকে, এই সমস্ত কারণে কিন্তু আপনার টাকা ব্যাংক থেকে কাটতে পারে। আদারওয়াইজ সরকার আপনার অ্যাকাউন্টে টাকা জমা করে কেটে নিতে পারে না। 100% সরকার যদি আপনাকে লক্ষী ভান্ডার টাকা দিয়ে থাকে, অর্থাৎ আপনার স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাস যদি সাকসেসফুল দেখায়, আপনার টাকা যদি একবার ঢুকে থাকে, সেই টাকা কিন্তু কখনোই সরকার থেকে বলুন ব্যাংক কর্তৃপক্ষ কেটে নেবে না। এবারে আসল ঘটনাটা আপনাদেরকে বলি, তাহলে কি হয়েছে। আমি তখন কাকিমাকে বললাম যে তুমি তাহলে কত টাকা তুলছিলে? বললাম আমি 1000 টাকা তুলছিলাম। আমি বললাম দেখো কাকিমা, তোমার মনে হচ্ছে PMJJY রয়েছে, যার জন্য 150 টাকা কি 200 টাকা সামথিং একটা অ্যামাউন্ট কিন্তু কেটেছে, 110 টাকা মনে হচ্ছে চার্জ, তো সামথিং অ্যামাউন্টটা তো কেটে নিয়েছে। আর যেহেতু কাকিমার ব্যালেন্স ছিল না, তাই ব্যালেন্সটা কিন্তু 1000 টাকার কম হয়ে গেছে, অর্থাৎ 850 বা 900 টাকার কাছাকাছি হয়ে গেছে। তাই যখন 1000 টাকা উইথড্রল করছে তখন কিন্তু টাকাটা উঠেনি। তো কাকিমার উচিত ছিল বলা, ব্যাংকের যে CSP centre আমাদের এখানে আছে সেখানে গিয়েছিল, তার বলা উচিত ছিল যে তাহলে আমার ব্যালেন্সটা চেক করে দেখো কত কি আছে। তো যেই উঠেনি তার তো মাথায় হাত, চিন্তায় একদম সোজা আমার কাছে এসেছে। আর এসেই বলছে যে ভাই ভাই দেখো না যে আমার তো উঠছে না টাকাটা, কি হলো? আমি তখন বললাম যে পেমেন্ট স্ট্যাটাসে তো আমি দেখেছি সাকসেসফুল, তো যেহেতু সাকসেসফুল মানে তুমি অবশ্যই পেয়েছো, তো তুমি একটা কাজ করো, ব্যাংকে গিয়ে আগে ফার্স্ট ব্যালেন্সটা চেক করো, দেখো কতটা অ্যামাউন্ট কেটেছে, হয়তো 150 টাকা সামথিং কেটেছে, এবং যেটা আছে তুমি সেটা তুলো। আর যদিও তোমার মনে কোনো ডাউট থাকে তাহলে তুমি ব্যাংকের পাসবুকটা একটু আপডেট করে নাও। কেন দেখো, কখনোই লক্ষ্মীর ভান্ডার বলুন যে কোনো প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে সেটা আবার পুনরায় কেটে নেওয়া সম্ভব নয়। তো এই ছিল আজকের বিষয়। তো যারা কমেন্ট করেছিলেন, আমি জানি না তাদের সত্যতা কতটা, তো তারা ডাইরেক্টলি কিন্তু আমাকে কমেন্টে বলেছেন যে আমাদের ভাই লক্ষী ভান্ডার টাকা ঢুকেছিল এবং সরকার কেটে নিয়েছে। তো যাই হোক, গুজবে কান দেবেন না বন্ধুরা, কারণ সরকার কখনোই লক্ষী ভান্ডার টাকা দিয়ে সেটা কেটে নেবে না। না দিলে না দিক ঠিক আছে, কিন্তু পেমেন্ট করে দিয়ে কখনোই সেটা কেটে নেবে না। অনেকের মনে ডাউট থাকছে, অনেকের মনে সন্দেহ থাকছে, এবং সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে অনেকগুলো ভিডিও এসেছে, অনেকগুলো প্রতিবেদন, বিভিন্ন খবর চ্যানেল আমি দেখেছি যে বড় বড় করে লিখে দিয়েছে সরকার টাকা দিয়ে আবার লক্ষী ভান্ডার টাকা দিয়ে কেটে নিচ্ছে কেন? তো কখনোই লক্ষী ভান্ডার দিয়ে কিন্তু সরকার কাটবে না, দেবার হলে অবশ্যই দেবে, এবং আশা করা যায় আগামী কয়েক বছরের মধ্যে এই লক্ষী ভান্ডার প্রকল্প বন্ধ হবে না। কারণ আমি বারবার একটা পয়েন্টই আপনার সামনে তুলে ধরছি যে এই সরকারের অর্থাৎ মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প এই লক্ষ্মীর ভান্ডার, এই লক্ষ্মী ভান্ডারের টাকা কখনোই কেটে নেবে না, কখনোই কমবেন না, ঘুরে বাড়তে পারে এবং বাড়ার প্রবল সম্ভাবনা আছে, ঠিক আছে? কারণ 2026-এ কি রয়েছে, ভোট রয়েছে, তো সেই জন্যই ভোট আবহে কখনোই কোনো প্রকল্পের টাকা কিন্তু বন্ধ হবে না। তো চলুন, যারা যারা এখনও টাকা পাননি প্লিজ আমার কমেন্ট সেকশনে কমেন্ট করুন, তাহলে আমি বুঝতে পারবো যে কে কোন জেলা থেকে এখনও টাকা পাননি। আমাদের কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলা, আমাদের টাকা কিন্তু দুদিন আগে সবার অ্যাকাউন্টে পেমেন্ট হয়ে গেছে আশা করি। আর যাদের হয়নি এখনও, আপনারা ইমিডিয়েট স্ট্যাটাস চেক করুন, স্ট্যাটাসে কী দেখাচ্ছে। আর যদি এখনও পর্যন্ত না ঢুকে থাকে তাহলে একটুখানি জাস্ট অপেক্ষা করুন। আর আপনার ফোনে যদি মেসেজ এখনও পর্যন্ত না এসে থাকে তাহলে অবশ্যই মেসেজের অপেক্ষা না করে, মেসেজের আশায় না থেকে আপনার নিকটবর্তী ব্যাংকে যান এবং ব্যাংকে গিয়ে চেক করে নিন, দেখুন আপনার টাকাটা অলরেডি জমা হয়ে গেছে। তো চলুন আজকের ছোট্ট একটা প্রতিবেদন এই টাকা কাটা নিয়ে। তো আমার এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট খবর দিয়ে থাকি। অবশ্যই সেটা আগে জানতে, আগে পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।